এই মুহূর্তে পাওয়া স্বর্ণবাজারের সবচেয়ে বড় খবর, দেশের বাজারে চতুর্থ ধাপে কমল এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আর আপনারা সকলে জানেন, আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে অথবা বাড়লে সে খবরটি সবার আগে আপনাদের কানে পৌঁছে দেই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত কমলো। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সুখবরটি দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক দরপতন হয়েছে 24 ক্যারেট বার স্বর্ণের, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 29 অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে একযোগে কার্যকর থাকবে। তো চলুন জেনে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে নিত্য নতুন এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমলো। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 10,474 টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে 1,93,809 টাকা। 21 ক্যারেটে 13,495 টাকা দাম কমিয়ে নতুন মূল্য স্থির করা হয়েছে 1,85,003 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম 1,58,572 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম 1,31,625 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে নতুন মূল্য অনুযায়ী মজুরি ছাড়া 5 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের নতুন দাম 60,827 টাকা। 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 57,813 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 49,554 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম 41,133 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,64,738 টাকা। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,57,253 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,34,786 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,11,881 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণের বাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।